হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। টুম্পা ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। যে আকাশে প্রচুর রোদ উঠেছে, খুব সুন্দর লেগেছে, তাই তুলে রেখেছি। যে বাড়িতে চলে এসেছি দোকান থেকে, অনেক বেলা হয়ে গেছে। বেশি কিছু রান্না করব না। আমি এর আগের ব্লগগুলোতেও তোমরা দেখেছো, আমি ভাত আর যে কোনো একটা তরকারি ভাজা বা ভাতে দিয়ে দিই কিছু একটা। আজকেও সেই রকম করব, কারণ দুপুর প্রচুর হয়ে গেছে, আস্তে আস্তে দোকান থেকে দেরি হয়ে গেছে। চিকেন নিয়ে এসেছি, তোমরা দেখলে এক্ষুনি ঢেলেছি। ওটারই ঝোল হবে আর ভাত, এছাড়া কিছুই করব না। এখন প্রায় 1টা বাজতে যায়, অনেক কিছু করতে গেলে আরও দেরি হয়ে যাবে। তাড়াতাড়িগুলো কাজগুলো, ভাতটা বসিয়ে দিয়ে কাজগুলো করে নেব। এই যে আদা রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, সব তাড়াতাড়ি করে কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। আর এই যে সামনে আমার বাগান থেকে গাছ থেকে টমেটো নিয়ে এসেছি, কাঁচা টমেটো মাংসতেই দেবো। অনেকটাই লেবু দিলে যেই রকম হয় সেই রকমই লাগবে। আর আমি মাংস সবসময় রান্না করলে সমস্ত মশলা দিয়ে মেখেই নিই, এর আগেও দেখেছ, মেখে নিলে রান্নাটা যেন আমার করতে ভালো লাগে আর টেস্টও লাগে। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এই যে দেখো সুন্দর কালার হয়েছে। আর এই দিকে আমি ওই দোকান থেকে আসার সময় শ্যাম্পু, হলুদ, দুধ নিয়ে এসেছি। যে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে চালটা দেওয়া হয়নি, জল গরম হতে চালটা দিচ্ছি, ভাতও হয়ে গেছে। এতে কড়াইতে তেল দিয়ে তরকারিটা তুলে দেবো। তরকারিটা তুলে দিতে দিতে আরও অনেক কাজ আছে, দেখতে পাচ্ছ সে পাশে সিঙ্কে অনেক থালা বাসন জমে আছে। সকালবেলা জল ভরেছিলাম, যে জলগুলো এখনও গামলা থেকে নামানো হয়নি, গামলাতেই আছে। তরকারিটা রান্না করতে করতে থালা বাসনগুলো সব ধুয়ে নেব ঝটপট করে। থালা বাসন ধোবো আর এদিকে রান্নাটা করে নেব। আমার রোজ দিনের রুটিন, এভাবেই আমি কাজ করতে থাকি, কিছু করার নেই। একা একা যে একভাবে একটা কাজ মনোযোগ দিয়ে করতে হবে সেই রকম নয়, একসাথে অনেকগুলো কাজ করতে হয়। শুনেছি ছোটোবেলায় মায়ের কাছে মেয়েরা একসঙ্গে অনেক কাজ করতে পারে, রাঁধতেও পারে, যেমন চুলো বাঁধতে পারে। তখন কথাটার মানে বুঝতাম না, এখন বুঝতে পারছি সেই কথাটার মানেটা কী। সত্যি মেয়েরা সবই পারে, কষ্ট লাগলেও কাজ করতে পারে। আর এই যে থালায় থালায় একটু জল দিয়ে নিয়ে, সবাই ভাববে দিদিভাই জল দিয়ে কেন ভাতের হাঁড়িটা বসিয়েছে, জানি না। পিঁপড়ে প্রচুর, এমনি যদি বসিয়ে রাখি ভাতের হাঁড়িতে পিঁপড়ে লেগে যায়, এর জন্যই থালায় জল দিয়ে ভাত হাঁড়িটা বসিয়ে রেখেছি। আর এই যে রান্নার জন্য তাড়াহুড়ো করে যে জিনিসগুলো কেটেছি সেইগুলো পরিষ্কার করে নিয়ে আমাদের ফেলা হয় যে বাইরে, সেখানে নিয়ে গিয়ে ফেলে দেবো। ওই যে দেখতেই পাচ্ছ এখানে আনাজ, আর ওটা হচ্ছে পুঁই মাছা। যে করতে করতে তরকারিটাও প্রায় হয়ে এসছে, হয়ে গেছে, ঢেলে নিলাম।
এই যে দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে আইসক্রিম দোকান আসতে আমার ছেলে মেয়ে চিৎকার করছিল, ছেলে মেয়ের জন্য আইসক্রিম কিনেছি, সাথে আমার জন্যও নিয়েছি। আর এদিকে আমার ছেলে মেয়ে কার্টুন দেখছে। আজকে মেয়ে একাই ছিল, ঘরটর গুছিয়ে রেখেছে। আর বৃষ্টি, আকাশে প্রচুর মেঘ উঠে পড়েছে। আমি গিয়ে তোলা থেকে জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, তোলা হয়ে গেছে। আকাশে দেখো কি সুন্দর মেঘ হয়েছে, যেমনি মেঘ তেমনি বৃষ্টি শুরু। বৃষ্টি মানে খুব জোরেই হচ্ছে, খুব জোরে বাতাস হচ্ছে, বৃষ্টি পড়ছে। দেখো বৃষ্টি, দেখো সাদা হয়ে গেছে বৃষ্টির জন্য। খুব ভালো লাগছে বৃষ্টি থেকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।